যদি একটা বয়স্ক মানুষ আমাকে কেউ ভালোবাসে, আমার দায়িত্বটুক নিয়ে আমার বিয়ের খরচ দিয়ে আমাকে কেউ বিয়ে করতে পারে, তো ইনশাল্লাহ আমিও তার কষ্টের ভাগিদার হই। আমার নিজের পছন্দ মতন কোনো ছেলে চাই না, আমি একটা দায়িত্বমান পুরুষ চাই, যার বয়স পঞ্চাশ হোক ষাট হোক আমার কোনো আপত্তি নাই, শুধুমাত্র উনি আমার কষ্টটা বুঝলে হবে আর আমি তার কষ্টটা বুঝব।
বন্ধুরা, দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করেছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন আমি সবসময় অসহায়, হত দরিদ্র এবং নিম্ন মধ্যবিত্ত ঘরের পরিবারের সন্তানদের ভিডিও করে থাকি। বিভিন্ন আপুরা আমার কাছে প্রতিবেদনে এসে থাকেন, তাদের অসহায়ত্বের কথা তুলে ধরেন এবং অনেকে আছেন যে বিয়ের জন্য পাত্র খোঁজেন। তো সেই ধারাবাহিকতায় আজকে একজন আপু এসেছেন, আমি একটু শুনবো আপুর কাছে, আপুর পরিচয়টা জেনে নেব এবং তিনি কেন প্রতিবেদনে আসছে সেই বিষয়টি জানবো। তো আমি সরাসরি চলে যাচ্ছি সেই আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপু আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু বলেন তো?
প্রতিবেদন আসছি, অনেক কষ্ট করে আসছি।
কষ্ট পড়ে আসছে।
জি,
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিয়ে, মানে আপনার নাম এবং আপনার বাড়ি কোথায় এটা একটু বলেন।
আমার বাড়ি হইল ফরিদপুর, আর আমি প্রতিবেদনে আসছি অনেক কষ্ট হয়ে পড়ে একটা মনের মানুষের জন্য।
হ্যাঁ,
আমার নাম হয়েছে সুমি, ঠিক আছে। আমি অনেকেই একটা সাধারণ গরিব ঘরের মেয়ে, আমি অনেক কষ্ট হয়ে পড়ে প্রতিবেদনে আসছি।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে শুধু বাবা মা আছে, বাবা কোনো কাজ করতে পারে না, ওনার অনেক বয়স হয়ে গেছে, এখন ওনার কাজ করার মতন কোনো সামর্থ্য নাই।
বাবা কি করেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন পরিবার অনেক কষ্টে পড়ে আপনি প্রতিবেদন আসছেন, সেই কষ্টটা কি, একটু কষ্টের কথাটা বলেন তো।
জি, কষ্টটা বলতেই মনে করেন যে বাবা উপার্জন করতে পারে না, বড় ভাই নাই সংসারে, আমি মেয়ে, বিয়ের বয়স হওয়া সত্ত্বেও এখনও বিয়ে হইতেছে না, অভাবের জন্য, টাকার জন্য। আমি নিজে কাজ করে সংসার চালাই, এই কারণে মনে করেন যে অনেকটা কষ্ট হয়ে পড়ে ভিডিওর সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, আসলে একটা মেয়ে মানুষ অনেক কাজ করে পরিবারের হাল ধরা এটা অনেক কঠিন ব্যাপার। তো আপনি আবার এখন বয়স আপনার কত হয়?
জি, এখন মনে করেন উনিশ বিশ চলতেছে আমার বয়স।
উনিশ বিশ চলতেছে, এখন পর্যন্ত আপনার বিয়ে হয় নাই?
না, এখনো হয় নাই। কিভাবে হবে বলেন, বাবা মার সামর্থ্য নাই, এই কারণে একটা মেয়েকে বিয়ে দিতে গেলে তো তার অনেক খরচ লাগে, সেই খরচটা তো আমার বাবা মা দেওয়ার মতন কোনো সামর্থ্য নাই, তারা অনেক বয়স হয়ে গেছে। আমার পরিবারে দুইটা ভাই আসছিল বড়, ওনারা মোটামুটি যা আমার বাবার ছিল তাই ওনারা নিয়ে আলাদা হয়ে গেছে গা।
হুম
এখন আমার বাবা মার আমার কোনো খোঁজ খবর রাখে না, বুঝছেন। আর মেয়ে হয়ে জন্মাইছি, স্বামীর বাড়ি তো যাইতেই হবে, কিন্তু কি করার আছে বলেন, ভাগ্য চোখ করে বাপ মার কাছে পড়ে আছি।
হুম। তো এই যে আপনার আসলে যে এখন পর্যন্ত যে আপনার পরিবারের খরচ দেওয়া লাগবে না, নিজেই খরচ করে আপনাকে বিয়ে করে নিয়ে যাবে এমন কোনো ছেলের সন্ধান বা পাত্র পান নাই?
দেখেন, আমি জানি আমার সময় বয়সে ছেলে এরকম এই পৃথিবীতে পাওয়া যাবে না, তাই আমি প্রতিবেদনে আসছি। যদি একটা বয়স্ক মানুষ আমাকে কেউ ভালোবাসে, আমার দায়িত্বটুক নিয়ে আমার বিয়ের খরচ দিয়ে আমাকে কেউ বিয়ে করতে পারে, তো ইনশাল্লাহ আমিও তার কষ্টের ভাগিদার হয়ে সারা জীবন আমি তারে ভালোবাসবো। বয়স্ক বলে যে আমি তার অবহেলা করব না, কেন করব না? আমি একটা গরিব ঘরের মেয়ে, আমি চাই একটা বয়স্ক লোক আমার দায়িত্ব নেক। কেন উনি আমার কষ্ট দুঃখটা বুঝতে পারবে। আর আমার সমবয়সে একটা ইয়ং বয়সের ছেলে আমার কোনো কষ্ট বুঝতে পারবে না। তাই আমি প্রতিবেদনে আসছি। আমি আমার নিজের পছন্দ মতন কোনো ছেলে চাই না, আমি একটা দায়িত্বমান পুরুষ চাই, যার বয়স পঞ্চাশ হোক ষাট হোক আমার কোনো আপত্তি নাই, শুধুমাত্র উনি আমার কষ্টটা বুঝলে হবে আর আমি তার কষ্টটা বুঝবো।
দায়িত্ববান কিনা বা দায়িত্ব ছাড়া কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার উপায় আছে কি?
বোঝার উপায় তো নাই, এটা ঠিক বলছেন, কিন্তু তারপরও আল্লাহর দুনিয়া এখনও কিছু ভালো মানুষ আছে, এটা আমার বিশ্বাস।
হুম।
আর আমি সেই বিশ্বাসের উপরেই আমি প্রতিবেদনের নাম্বারটা দিছি। আর আমি জানি যে ইনশাল্লাহ এরকম একজন লোক আমার ভাগ্যে যদি থাকে তা আমি পাবো।
আচ্ছা, মানে ফোনে কথা বললে এবং তার সাথে যদি দেখা হয় বা যদি আপনাকে দেখা সরাসরি যদি দেখতে চায় আপনার বাড়িতে এসে, তাহলে সেটা কি সম্ভব কিনা?
জি হ্যাঁ, অবশ্যই সম্ভব হবে না কেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে মূলত আপনার কথা হচ্ছে হলো আপনি যেমন অসহায়ত্বের কথা বললেন, এরপর হচ্ছে হলো আপনার বয়স যেমন হোক একজন দায়িত্ববান পুরুষ চান আপনার জীবনসঙ্গী হিসেবে।
জি জি
তা প্রতিবেদনে তারপর যে অনেকে প্রতিবেদন করে, অনেকে আমার কাছে বলে যে প্রতিবেদনে অনেকে ওই যে ফোন নাম্বার দিলে পর অনেক আজে বাজে কথা বলে, অনেক বাজে বাজে কথা বলে, এটা আপনি কিভাবে সম্মুখীন হবেন বা এটা কিভাবে মেনটেন করবেন?
জি। দেখেন, আমি কখনো কোনো দিন এরকমভাবে কারোর সঙ্গে কথা বলি নাই, ঠিক আছে? এখন আশা করি আমি যার সাথে যেভাবে কথা বলতে পারবো আমি সেভাবেই তার সাথে কথা বলবো। কেউ যদি খারাপ মন্তব্য বলে আমি তাকে ওইভাবেই বুঝিয়ে বলবো।
হুম। আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, আপনি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন।
জি, আমি ফোন নাম্বার দিয়ে দেবো।
কি যেন নাম বলছিলেন আপনার?
আমার নাম সুমি।
সুমি আপু।
জি
বন্ধুরা, কথা বলছিলাম সুমি আপার সাথে, শুনছিলেন তার পরিবারের বিভিন্ন সমস্যার কথা এবং তিনি সেটি আমাকে তুলে ধরলেন। তার পরিবারে আসলে একটা মেয়ে মানুষ হয়ে পরিবারের হাল ধরা এবং পরিবারের নিয়ে চলাফেরা করা এটা কতটা কঠিন ব্যাপার এটা আপনারা জানেন। তো যাই হোক, আমি সে আসলে একজন দায়িত্ববান পুরুষ চান তার জীবন সঙ্গী হিসেবে, এমন পুরুষ তিনি খুঁজতেছেন এবং পরিবারের সমস্যার কথা বললেন। যদিও আপনাদের মধ্যে অনেকে আছেন সাহায্য সহযোগিতা করে থাকেন এবং সুমি আপার কথা যদি মনে হয় যে দায়িত্ববান একজন পুরুষ চান সে তার জীবন সঙ্গী হিসেবে, বয়স যদি তার পঞ্চাশও হয় সমস্যা নেই, তিনি তাকে ম্যানেজ করে মেনটেন করে তার পরিবারকে কিভাবে গুছিয়ে রাখতে হয় সেটি তিনি জানেন এবং সেই বিষয়ে তিনি বলতেছিলেন। তো যাই হোক, এত অল্প সময়ের মধ্যে আসলে একজন মানুষের বিস্তারিত তুলে ধরা আমার পক্ষে সম্ভব না।
জি। না, আমি মোবাইলের ভিতরে যে নাম্বারটা দেবো বাকি কথা আমি দরকার পড়ে আমি তার সাথে মোবাইলে বলবো।
হ্যাঁ, আমি সেটাই বলতেছিলাম যে আসলে এত বিষয় তুলে ধরা সম্ভব না। সুতরাং আমি সুমি আপার ফোন নাম্বারটি ভিডিওতে দিয়ে দিচ্ছি, তার অনুমতি ক্রমে আপনারা বিস্তারিত কথা তার সাথে ফোনে বলে নিতে পারেন এবং তার বিষয়ে যদি আরও যে সকল বিষয় জানার থাকে তার তার সাথে সরাসরি কথা বলে আপনার সেই বিষয়টি জেনে নেবেন। তারপর আপনার ফোন নাম্বারটা দেন তো।
হ্যাঁ দিতেছি, আপনি একটু বলে দিন।
ফোনটা দিবেন, নাম্বার বের করে দিন।
এই যে আমার নাম্বারটা।
তো বন্ধুরা, আমি সুমি আপার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one four zero seven three double four five seven seven five seven. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক চার শূন্য সাত তিন চার চার সাত পাঁচ সাত। এই ছিল সুমি আপার ফোন নাম্বার। তো বন্ধুরা ভালো থাকেন আপনারা, অনেক সুমি আপার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। আপু আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারাও সবাই ভালো থাকবেন।